এই কুটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় দিয়েছ। এই কুটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় দিয়েছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমার যে মুসলিম করেছ। বলেন আল্লাহু আকবার। মুসলমান হিসাবে যে আল্লাহ পাঠাইছে এই জন্য খুশি না বেজার? এই কুটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় দিয়েছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসেবে দুনিয়াতে পাঠাইছেন, এটা বড় সম্মানের, বড় ইজ্জতের বিষয়। কারণ সর্বনিম্ন স্তরের জান্নাতে যে প্রবেশ করবে, আল্লাহকে শুধু বিশ্বাস করেনেওয়ালা, যে বান্দার জিন্দেগিতে কোনোদিন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, শুধু আল্লাহকে আল্লাহ বলে মানছে, আল্লাহ একজন আছে যে আমার সৃষ্টিকর্তা, ওই বিশ্বাসটুকু নিয়ে যদি কোনো বান্দা বান্দি কবরে যায়, বিশ্বনবী বলেন এই দুনিয়ার দশ দুনিয়ার সমপরিমাণ জান্নাত আমি আল্লাহ দান করব। বলেন সুবহান। তো মুসলমান হিসাবে আল্লাহ তাআলা পাঠাইছেন আল্লাহর ইবাদতের জন্য, গায়রুল্লাহর ইবাদতের জন্য না। বিভিন্ন মাজারে, বাজারে, ঘাটে মানুষ আছে না নাই? বিভিন্ন মাজারে গরু, ছাগল, ভেড়া, দুম্বা দেয় কি দেয় না? সেজদা পাওয়ার একমাত্র উপযুক্ত মালিক হলেন আমার আল্লাহ। বলেন না আল্লাহু আকবার। আল্লাহর নাম বললে মজা লাগে না বেমজা লাগে? উচ্চ আওয়াজে আবার বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা যত আমার নাম জপবে আমি ওই বান্দার তত নিকটবর্তী হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। তো দুনিয়ার কিছু মানুষ আছে দেখবেন মাজারে যায় পড়ে থাকে, গাঁজা টানলে নাকি আল্লাহরে পাওয়া যায়, নামাজবিহীন, পেশাব করে ডিলা লয় না, বাথরুমে গেলে ডিলা লয় না, শরীরে গন্ধ করে দশ দিন পনেরো দিন গোসল করে না, এমন লোক নাকি আল্লাহরে পাইছে। বলেন না নাউজুবিল্লাহ।
এরকম বহু মানুষ মাজারে আছে। তো আমাদের ভরসা বিশ্বাস একমাত্র আল্লাহ তাআলার প্রতি থাকতে হবে। আমাদের ভরসা কার প্রতি থাকতে হবে? আল্লাহর প্রতি। যার যেই পরিমাণ ভরসা, যেই পরিমাণ সম্মান, যেই পরিমাণ মহত্ব, ওই পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে দান করে। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা রাস্তা দিছে বান্দা আর বান্দিদেরকে। দেমাগ নামক একটা জিনিস আল্লাহ বান্দা বান্দিদেরকে দিছে। আঠারো হাজার মাখলুকাত আমার আল্লাহ বানাইয়া শুধু মানুষকে শ্রেষ্ঠত্ব দান করে দুনিয়াতে বসবাস করার জন্য পাঠাইছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। দেমাগ, ব্রেন নামক যে যন্ত্রটা আমি তোমাদেরকে দিছি, গরুর মধ্যে এই ব্রেন নাই, আছে না নাই? গরু যদি ছাইরা দেন মালিকের ঘাসের ক্ষেত খাবে। মানুষ নিজের ক্ষতি চায় না, অন্যান্য যে সমস্ত প্রাণী আছে ওইটা মালিকের ক্ষেত চিনে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাকাল বাতিল। তা হকের রাস্তা দিছি, ওইটা চিনার জন্য দেমাগও দিছি। বাতিলের রাস্তা আছে, শয়তানের রাস্তা আছে, ওইটা চিনার জন্য, বুঝার জন্য আমি আল্লাহ দেমাগও দিছি। এই দেমাগের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করছে। তো আমাদেরকে দেমাগ আল্লাহ তাআলা দান করছে, রাস্তাও দুইটা দিছে, কোনটা সঠিক কোনটা বেঠিক এটাও আল্লাহ চিনাই দিছে। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাকাল বাতিল লাকানা যাহুকা। হকের রাস্তায় থাকবে দাড়িওয়ালা মুরব্বিগুলা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, যারা কোরআনের বাণী আমাদেরকে শোনাবে, যারা জান্নাতের আলোচনা করে আমাদেরকে শোনাবে, হকের প্রতি যে সমস্ত বান্দারা ডাকবে, ওয়াকুল জাআল হক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের মুখে থাকবে দাড়ি, গায়ে থাকবে লম্বা জামা, তাদের মুখের ভাষা থাকবে অত সুন্দর, তাদের মুখের ভাষা দিয়া তোমাদেরকে আকৃষ্ট করবে। বিশ্ব নবীর চেহারা এত সুন্দর ছিল, তার জবানের কথা এত মিষ্টতা ছিল, ওই জবানের মিষ্টতা দ্বারা, চেহারার সৌন্দর্যের দ্বারা ইসলামের মধ্যে মানুষ আকৃষ্ট হয়। এই যে দেখেন তাবলীগের মাধ্যমে যারা মসজিদে বিভিন্ন জায়গায় নিজে অর্থ সম্পদ ব্যয় করে মানুষদেরকে দ্বীনের দিকে আহ্বান করে, নরম বাসায়, তাদের কাছে গরম নাই, তো তারা আপনাদেরকে হকের দিকে ডাকবে। হক চিনার জন্য আল্লাহ তাআলা ব্রেনও দিছেন, নবীও পাঠাইছেন, কিতাবও দিছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের মাধ্যমে আপনাদের দাঁড়ে দাঁড়ে বারে বারে যাওয়ার পরেও।